নমস্কার, আজকে আলোচনা করব অশোক ষষ্ঠীর ব্রত কথা এবং এর সঠিক সময় নিয়ে। বাসন্তী পূজার শুক্লপক্ষের ষষ্ঠীর দিন এই অশোক ষষ্ঠী ব্রত পালন করা হয়। চৈত্র মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাই আর দই সহযোগে অশোক ফুল খাওয়ার নিয়ম রয়েছে। এই দিনকে অন্ন খাওয়া যাবে না, ফল খাওয়া যেতে পারে। অশোক ষষ্ঠীর ব্রত কথা আসুন শোনা যাক। প্রাচীনকালে অশোক বনে বাস করতেন এক মুনি। তিনি একদিন এক অশোক গাছের তলায় একটি শিশু কন্যাকে কাঁদতে দেখেন। আশেপাশে কেউ না থাকায় তিনি কন্যা শিশুটিকে তার নিজের কুটিরে নিয়ে আসেন। দৈবযোগে ধ্যানের মাধ্যমে ঋষি জানতে পারলেন যে এই কন্যাটি এক শাপভ্রষ্টা হরিণী মায়ের সন্তান। যথারীতি তার কুটিরেই ঋষিকন্যা বড় হতে থাকল। অশোক গাছের নিচ থেকে পাওয়া গিয়েছিল বলে এই কন্যার নাম অশোকা দেওয়া হয়েছিল। মুনি মনে করতেন যে যেহেতু এই কন্যা ধীরে ধীরে বড় হতে চলেছে আর এই কন্যার বিবাহের ব্যবস্থা করতে হবে, এই ভেবে তিনি বেশ কিছুদিন এর চেষ্টা করলেন, কিন্তু উপযুক্ত পাত্র না পাওয়ার ফলে মুনি মনে মনে বড়ই বিরক্ত প্রকাশ করতেন এবং নিজেই স্থির করলেন যে পরের দিন ঘুম থেকে উঠেই যার মুখ আগে দেখবেন তার সাথেই তিনি এই কন্যার বিবাহ দেবেন। পরের দিন সকালে ঘুম ভেঙেই তিনি দেখেন তার কুটিরের সন্নিকটে একজন সুদর্শন যুবক দাঁড়িয়ে আছেন। মুনি তার পরিচয় জানতে চাইলে তিনি বলেন তিনি একজন রাজপুত্র, মৃগয়া শিকারে বনে এসেছিলেন, কিন্তু আগের দিন রাত্রে জল ঝড় হওয়ায় পথ ভুলে এখানে এসেছেন। মুনি তাকে খুবই পছন্দ করেন এবং সঙ্গে সঙ্গে অশোকার সাথে বিবাহের প্রস্তাব দেন। রাজপুত্র অশোকার রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করতে সম্মত হন এবং তাকে বিবাহ করেন। চার হাত এক করে মুনিও চিন্তামুক্ত হন। অশোকাকে শ্বশুর ঘর পাঠানোর সময় মুনি তার আঁচলে কিছু অশোক ফুল আর অশোক ফুলের বীজ বেঁধে দিলেন। বললেন, চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীর দিন ওই শুকনো অশোক ফুলগুলি জল দিয়ে খেতে হয় এবং ওই দিন অন্ন না খাওয়ার আদেশ দিলেন। আর শ্বশুর বাড়ি যাওয়ার সময় রাস্তার দুই ধারে এই অশোক বীজগুলি ছড়াতে ছড়াতে যাওয়ার কথা তিনি জানিয়ে দিলেন। যখনই কোনো বিপদে পড়তে তখনই ওই কন্যা সন্তানকে জানিয়ে দিলেন যে বিপদে পড়ার সঙ্গে সঙ্গে সেই অশোক গাছের সারি বরাবর তার কুটিরে যেন তিনি সে চলে আসতে পারে। অশোকা মুনির কথা মতো সেই বীজ মুনির কুটির হইতে রাজবাড়ি অবধি রাস্তার দুই ধারে ছড়াতে ছড়াতে শ্বশুর বাড়ি পৌঁছলেন। এরপর তার শ্বশুর শাশুড়ি তাকে বরণ করে ঘরে তুললেন। তারপর কেটে গেছে বেশ অনেক বছর। অশোকার সাতটি পুত্র সন্তান এবং একটি কন্যা হয়েছে, তাদের বিবাহ হয়েছে। এইদিকে শ্বশুর শাশুড়িও মারা গেছেন। এক চৈত্র মাসের শুক্লপক্ষে অশোকার শ্বশুরের শ্রাদ্ধ ছিল। অশোকা সন্ধেবেলা বউদের ডেকে বললেন, আজ অশোক ষষ্ঠী, আজ আমি অন্ন মুখে দেব না। শাশুড়ির মায়ের আদেশ মতো বৌমারা অশোকার জন্য মুগ কলাই রাঁধতে থাকেন, কিন্তু ঘুঁটেতে একটা ধান ছিল, তা কীভাবে মুগ কলাইয়ে পড়ে ফুটে খই হয়ে যায়। নিজের অজান্তেই সেই খাবার খেতেই অশোকার জীবনে নেমে আসে ঘোর সর্বনাশ। অনেকের মতোই এই অশোকা নিজেই ভুল করে অশোক ষষ্ঠীর দিনকে অন্ন খেয়ে ফেলেছিলেন। তার স্বামী, পুত্র, পুত্রবধূরা সঙ্গে সঙ্গে মারা যান। অশোকা মনের দুঃখে কাঁদতে কাঁদতে মুনির আশ্রমে যান ওই গাছের সারি বরাবর। ততদিনে গাছগুলি বিশাল হয়ে যায়। মুনি মেয়ের মুখ থেকে তার কষ্টের কথা শুনে ধ্যান যোগে জানতে পারলেন ওই মুখ কলাইয়ে খই থাকায় এই বিপত্তি ঘটেছে। তিনি সঙ্গে সঙ্গেই তার ঘটি থেকে মন্ত্রপ্রুত জল দিয়ে বলেন, যা, এই জল সেই মরাগুলোর ওপরে ছিটিয়ে দিবি, তাহলে আবার তারা প্রাণ ফিরে পাবে। আর চৈত্র মাসের ষষ্ঠীর দিনকে মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগ কলাই আর দই সহযোগে অশোক ফুল খাবি। ওই দিনকে অন্ন খাবি না, তাহলেই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। ঋষি বললেন, অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে কোনো শোক কারোর সংসারে প্রবেশ করে না। অশোকা মুনির কথা মতো সেই কুমণ্ডলের জল নিয়ে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে রাজবাড়ি এসে মরাগুলির গায়ে ছড়ালে তারা জীবিত হয়ে ওঠে এবং অশোকা তাদের সবটা খুলে বলেন। তারা অবাক হয়ে যান এবং এইভাবেই রাজবাড়ি থেকে বাইরেও এই অশোক ষষ্ঠীর মাহাত্ম্য ছড়িয়ে পড়েন চারিদিকে এবং এই ব্রত সকলে ভক্তি ভরে পালন করেন। এই ছিল অশোক ষষ্ঠীর ব্রতকথা।